সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি ইবাদত। এর গুরুত্ব ফজিলত বুঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন রমজান মাস এসে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন, আকাশের দরজাগুলো খুলে দেন। ফুতিহাত আবওয়াবুস সামা। রমজানের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেন। এটা বিশেষ ফজিলত রমজানের। অফি রেওয়ায়াতিন, আরেকটি বর্ণনা এসেছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আসমানের দরজা তো খুলেন আল্লাহ, জান্নাতের দরজাও খুলে দেন রমজান মাস আসলে। অগুল্লাকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। অসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন, জিঞ্জির দিয়ে বেঁধে ফেলেন। অফি রেওয়ায়াতিন, আরেকটি বর্ণনা এসেছে, ফুতিয়াত আবু আবু রহমা, আল্লাহ রহমতের দরজা খুলে দেন রমজান মাস আসলে। সুবহানাল্লাহু আকবার। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর 1899 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন রমজান মাস আসার সাথে সাথে, রমজানের চাঁদ উদয়ের সাথে সাথে আসমানের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা, আল্লাহর রহমত দয়া দরজা খোলা, পাশাপাশি জাহান্নামের দরজা বন্ধ, শয়তান শৃঙ্খলাবদ্ধ, শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে ফেলা হয়েছে। কত ফজিলত রহমত রমজানের। রমজান মাস আসলে আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা অনবরত নাজিল হয় জমিনবাসীর উপরে, মানুষের উপরে। আল্লাহু আকবার। যদি আমরা নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু আমাদেরকে দেন, কিন্তু দুর্ভাগ্য আমরা নিতে পারি না। বিভিন্ন কারণে আমরা হেলাই খেলাই এগুলো এড়িয়ে এড়িয়ে চলি, এগুলো হারিয়ে ফেলি। দেখুন, যার কারণে দেখা যায় যে রমজান মাস আসলেই মসজিদে মুসল্লির সংখ্যা বেড়ে যায়। কেন? প্রত্যেকটা মসজিদে খোঁজ নিয়ে দেখুন, প্রতিটা মসজিদে রমজান মাস আসলেই মুসল্লির সংখ্যা বেড়ে যায়। কারণ হলো এই মাসে আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়। এই মাসে শয়তান বন্দি আছে, শয়তান কুমন্ত্রণা দিতে পারে না। এই জন্য মানুষের মনটা নরম হয়, মানুষ মসজিদমুখী হয়।
দেখুন, রমজান মাস আসলেই সাধারণ ব্যবসায়ী 11 মাস টুপি মাথায় দেয়নি, রমজান মাস আসলে টুপি মাথায় দিয়ে ব্যবসা করছে। কেন? কারণ তার মন নরম হয়ে যায়, ধর্মীয় ভাবাবেগটা, ধর্মীয় অনুভূতিটা জাগ্রত হয় রমজান মাস আসলে, আল্লাহর রহমতের কারণে, আল্লাহর দয়ার কারণে, আল্লাহর বিশেষ প্রশান্তি নাজিল হয় রমজান মাসে। এখন কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে রমজান মাসে পাপ কেন হয়? শয়তান বাধা, কিন্তু পাপগুলো কেন হয়? কারণ রমজান মাসেও তো ঠিক সিনেমা হল ঠিকই চলে, হোটেল খাবার চলে, তবে পর্দা দিয়ে। তবুও দেখুন সেখানে একটা ধর্মীয় অনুভূতি জেগেছে, প্রকাশ্যে নয়, একটু গোপনে চুরি করে খাওয়ার চেষ্টা করছে। যে জিনিস প্রকাশ্যে খাওয়া যায় না, চুরি করে কে? যার মনের মধ্যে দুর্বলতা রয়েছে সেই চুরি করে। ও জানে যে এখন প্রকাশ্যে খাওয়া যাবে না, সে চুরি করে খাওয়ার চেষ্টা করে, আড়াল করে খাচ্ছে, মানে তার মনের মধ্যে ত্রুটি আছে, দুর্বলতা আছে। কথা তো সত্য। যদি দুর্বলতা না থাকতো তাহলে হোটেলের পর্দা খুলে দিয়ে খেত, কিন্তু খুলে না। তার মনের মধ্যে ত্রুটি আছে যে আমি অপরাধ করছি, আমি অন্যায় করছি। রমজান মাসে এই চিন্তা মানুষের মধ্যে ফিরে আসে। এই পাপগুলো হওয়ার মৌলিক কারণ হচ্ছে যে শয়তানকে বাধা আছে, কিন্তু শয়তান যে 11 মাসে তার সাঙ্গপাঙ্গ তৈরি করেছে, এগুলো তার বাধা নেই। যে মানুষগুলোকে বিভ্রান্ত করে ফেলেছে, 11টি মাস শয়তান প্রচেষ্টা চালিয়ে যে মানুষগুলোকে ভুল পথে নিয়ে গিয়েছে, এই মানুষগুলো তার জিঞ্জিরে বাধা নেই। ওই মানুষগুলোর প্রভাবে পাপগুলো এখনো চলে, রমজান মাসে চলে। শয়তানের কিছু করার থাকে না, কিন্তু তার সাঙ্গপাঙ্গ যেগুলো তৈরি করেছে, এরা এই পাপগুলোকে ধরে রাখে, আঁকড়ে ধরে রাখে। বাস্তব দু একটা উদাহরণ দিলে বোঝা সহজ হবে। ধরুন ঠেলা গাড়ি, পিছন থেকে ধাক্কা দিলে গাড়িটা সামনে চলে, যতক্ষণ ঠেলা দিবেন ততক্ষণ চলে, জোরে ঠেলতে ঠেলতে একসময় ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরেও কিছুক্ষণ চলবে, কারণ একটা গতির উপরে আছে। ওকে ধাক্কা দিয়ে ওর চাকাগুলো একটা গতির উপরে সঞ্চালন হচ্ছে, এখন ছেড়ে দিয়েছেন, তারপরেও সে কিছু দূর যাবে, কারণ একটা গতিতে ছিল। তো 11টি মাসে মানুষকে ভুল পথে পরিচালিত করতে করতে একটা গতির উপরে নিয়ে এসেছে শয়তান। রমজান মাসে এখন থেমে গেছে, কিন্তু ওই গতিটা এখনো কিছুদিন চলবে, ওই পাপটা এখনো চলছে, ওই গতিটা, কারণ ওকে 11 মাসে গতিতে তুলেছে, একটা পর্যায়ে নিয়ে এসেছে। এই ধাক্কাটার কারণে ও সামলাতে আর পারছে না, ও এখন চলছে ওই ভুল পথে, তবে নমনীয় হয়েছে।
জোরে ধাক্কা দিচ্ছিলেন, তখন একটা গতি স্পিড ছিল গাড়ির, ছেড়ে দিয়েছেন, গতি কমে গেছে, কিন্তু এখনো চলছে। ঠিক ওই চেতনা নেই, সে পাপ করছে, তবে একটু চুরি করে করছে, ঢেকে করছে, একটু আড়াল করে করছে, ঢেকে ঢুকে খাচ্ছে। দেখুন, স্বাভাবিকভাবে একজন বিড়িখোর সিয়াম পালন করে না, কিন্তু প্রকাশ্যে বিড়ি খাচ্ছে না, একটু আড়ালে গিয়ে বিড়ি খাচ্ছে। কেন? কারণ তার মনের মধ্যে একটু সংকোচ বোধ এসেছে, কিন্তু ওই পাপের পরিধি সে এখনো ছাড়তে পারেনি।